আমি হাসিনা ভাইপার, আমি রাসেল ভাইপারের থেকেও বেশি বিষাক্ত।
প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকেও আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম, কার্টুন। এক ভাই এই ভিডিওটি তৈরি করেছেন, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই আগে এত সুন্দর বানানোর জন্য, সবাইকে আনন্দ দেওয়ার জন্য। তো আমিও ভিডিওটি শেয়ার করলাম, আপনাদের কেমন লাগবে ভিডিওটি দেখার পর অবশ্যই আমাকে জানাবেন, কমেন্টে বলবেন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আমি হাসিনা ভাইপার, আমি রাসেল ভাইপারের থেকেও বেশি বিষাক্ত। এ হলুদ সাংবাদিকগুলো কই, তোরা এদিকে আয়। শোন, তোদের একটা কাজ করতে হবে, তোদের একটা গুজব রটিয়ে দিতে হবে। গুজবটা রটাতে পারলেই শুধু উন্নয়ন আর উন্নয়ন।
কি রটাতে হবে ম্যাডাম?
তোরা সমস্ত মিডিয়াতে প্রচার করবি যে রাসেল ভাইপারের উৎপাত অনেক বেড়ে গেছে বাংলাদেশে। সারাক্ষণ শুধু রাসেল ভাইপার না নিউজ করবি, আর অন্য কোনো নিউজ করবি না। এই সুযোগে আমরা খুন করব, লুট করব, গুম করব। এই পুলিশ, যারা আন্দোলন করতেছে ওদের দুই একটাকে ধরে আন। তুই আন্দোলন করতেছিলি না, এবার দেখ এর ফল কি।